আসসালামু আলাইকুম। এটি একটি সতর্কতামূলক পোস্ট। ভিডিওতে যে বিজর্মা ব্যক্তিটারে দেখতে পারতেছেন, এই ব্যক্তিটারে কেন কান ধরে উঠবস করানো হচ্ছে অথবা তাকে কেন দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল সেটা আপনাদেরকে আমি বলতেছি। এই বিজন্মা ছোট ছোট মেয়েদেরকে তার লুঙ্গি উঠিয়ে এবং খারাপ কথাবার্তার দ্বারা হ্যারাস করে। ছোট ছোট মেয়েরা যে স্কুলে, মাদ্রাসায় বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যায়, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাশে সে দাঁড়িয়ে লুঙ্গি উঠিয়ে তাদেরকে খারাপ অঙ্গভঙ্গি করে, অথবা পথে ওই ছোট ছোট মেয়েদেরকে দাঁড় করিয়ে তাদেরকে হচ্ছে উত্ত্যক্ত করে, তাদের লুঙ্গি উঠিয়ে খারাপ অঙ্গভঙ্গির দ্বারা তাদেরকে হ্যারাস করে। এমনকি তার ভয়ে অনেক ছোট ছোট মেয়েরা স্কুল কলেজে যেতে পারে না। তো এই লোকটিকে কেন এতটুকু শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হলো সেটা আমি জানি না। এই লোকটি মূলত একটি ভ্যান চালক। তো আপনারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, আপনাদের মেয়েদেরকে, ছোট ছোট মেয়েদেরকে কোনো অপরিচিত ভ্যান চালকের কাছে তুলে দিবেন না। আল্লাহ না করুক, এ যদি কোনো ছোট মেয়েকে কোথাও নিয়ে কিছু করে মেরে ফেলে দেয়, এটা কিন্তু বাংলাদেশে অহরহ ঘটতেছে, এটা কিন্তু বলার ভাষা নাই, এটা আপনারা নিজেরাও জানেন। তো এই ব্যাপারে সতর্ক হন এবং পোস্টটি বেশি বেশি শেয়ার করে দেন, মানুষকে জানিয়ে দেন। এইরকম লোকদের থেকে সাবধান থাকুন। এরকম লোককে কেন আইনের আওতায় তুলে দেওয়া হলো না সেটা আমি জানি না, কেন তাকে শুধু কান ধরিয়ে ছেড়ে দেওয়া হলো, কারণ এর দ্বারা ভবিষ্যতে অনেক বড় ক্ষতি হতে পারে। আমি